এক মহিলার ঘরে কন্যা সন্তান হইতে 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 অনেক কন্যা সন্তান হলো। পেটের মধ্যে আরেকটা বাচ্চা নিয়ে গেলেন। গাউসে পাক তখন বড় হয়েছে একটু, মোটামুটি ছোট্ট, এই যে আমাদের এই বাচ্চাগুলোর মতো মোটামুটি শিশু বয়স বন্ধু। উনি বাড়ির আঙ্গিনায় খেলাধুলা করতেছে। একজন ভদ্র মহিলা দুধ নিলেন, কলা নিলেন, বিভিন্ন ফল টল নিয়ে গেলেন। যাওয়ার পরে ওই গাউসে পাকের বাবার কদমে দিলেন, আবু সালেহ মুসা জঙ্গির কাছে দিলেন। বললেন, আপনার দরবারে এসেছি, আমার আগের কোনো কন্যা এই গর্ভে একটা আছে, এবার যদি কন্যা হয় স্বামী আমাকে তালাক দিয়ে দিবে। কথাই নাকি? কয় হ্যাঁ। কয় আপনি একটু দোয়া করে দেন, আমাকে বলেন আমার এই সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে। এবার তিনি বললেন এটা বলতে পারবো না। কে বলেছে? গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, তিনি তখন ছোট্ট শিশু, খেলার বয়স। এবার মহিলাটা দেখলেন মনটা কালো করে চলে যায়। গাউসে পাকের নজর পড়লো মহিলার দিকে। এবার একটা ডাক দিয়ে বললেন, মা দাঁড়াও, তুমি কেন এসেছো? ওই ছোট্ট শিশুর কাছে বলে কি হবে? তারপরেও তিনি বললেন, বাবা গো কি বলবো? কই বলো না আমার কাছে। কয় বাবা তুমি ছোট্ট মানুষ, কি বলবো? মা গো বলো না তোমার কি সমস্যা নিয়ে এসেছো? এবার ওই মহিলা বলল, বাবা আমি ওই আল্লাহর ওলির কাছে এসেছিলাম, গাউসে পাক কিন্তু দেখেছে দুধ ফল টল নিয়ে আসছে। কয় আপনি কেন এসেছেন? কয় আমার এই ঘটনা, আমার সবগুলো কন্যা সন্তান গর্ভে আর একটা বাচ্চা, এটা যদি পুত্র না হয় স্বামী তালাক দিবে। তো এখন আপনি যে পীর সাহেবের কাছে গেছেন উনি কি বলেছে? কয় উনি বলতে পারবে না ছেলে হবে না মেয়ে হবে। উনি গাউসে পাক একটা ডাক দিয়ে বললেন, আপনাকে যদি সমাধান দিতে না পারে তাহলে আপনি আবার ফিরে যান, গিয়ে আপনার যা দিয়েছেন সবগুলো ফিরিয়ে নিয়ে আসেন। আরে জয় কন্যা সুবহানাল্লাহ। মিয়া বেকুবের মতো তাকিয়ে থাকেন কেন? এগুলো তো প্রেমের জগৎ। কিসের জগৎ? আমি ছাড়বো, আপনারা ধরবেন, এটাই হলো কাজ। ঠিক কিনা বলেন? আপনারা কি সহজ মনে করছেন? জীবনে শুনছেন এমন ঘটনা? সাধারণ কোন মানুষ বলতে পারবে এটা? এবার কি করলেন? যান যান জলদি চলে যান, আপনার সমাধান দিতে না পারলে এগুলো নেওয়ার অধিকার তার নাই। অথচ বাবা, অথচ কি বাবা এবার আশ্চর্য হয়ে গেল। ওই মহিলা চলে গেল। বাবা গো, ও আবু সালেহ মুসা জঙ্গি, তুমি আল্লাহর ওলি মনে করে তোমার কাছে এসেছি, তোমার অনেক কারামত রয়েছে, তুমি যদি বলতে না পারো আমার এই পেটের সন্তানটা কি হবে, তাহলে আমার এগুলো রাখার কোনো ইখতিয়ার নাই, তুমি আমার গুলো আমাকে আবার রিটার্ন ব্যাক করে দিয়ে দাও। এবার কি করলেন? আবু সালেহ মুসা জঙ্গি বললেন, আমার জীবনের ইতিহাসে এমন ঘটনা নাই, আশ্চর্যজনক ঘটনা, তোমার এত বড় দুঃসাহস কে শিখিয়ে দিয়েছে? ওই যে ছোট্ট বাচ্চাটা আনমনা হয়ে খেলছে, এই বাচ্চাটা আমাকে বুদ্ধি শিখিয়ে দিয়েছে। এবার আবু সালেহ মুসা জঙ্গি দৌড়ে চলে আসলেন, এত জোরে গাউসে পাখির কদম একটা থাপ্পড় বসালেন। আরেকটা থাপ্পড় দেওয়ার আগে বললেন, বাবা সাবধান হও, সাবধান হও, আমাকে একটা থাপ্পড় দিয়েছো আমি মেনে নিয়েছি, আর একটা থাপ্পড় যদি দাও আমি পৃথিবীর বুকে একটা মহিলা রাখবো না, আমি সবগুলোকে পুরুষ বানিয়ে দিব। এই কথা বলার পরে মহিলাকে বলছে, মা গো তুমি চলে যাও, আমি বলে দিলাম তোমার গর্ভের সন্তান হবে পুত্র সন্তান। বাড়িতে সবগুলো যাইয়া দেখো পুরুষ হয়ে গেছে। এবার দৌড়ে চলে গেলেন মহিলা ফয়সালা নিয়ে। বন্ধু যাইয়া দেখলেন সবগুলো কন্যা সন্তান পুরুষ হয়ে গেল, পেটেরটা পর্যন্ত পুরুষ হয়ে গেল। জোরে জোরে সুবহানাল্লাহ। গাউসে পাকের বাবাকে যখন বললেন আরেকটা থাপ্পড় দিবা, সবগুলো মহিলা বানাবো, পুরুষ ছাড়া নারীর দাম নাই, নারী ছাড়া পুরুষের কোনো মূল্য নাই, ঠিক কিনা বলে? আর জোরে বলেন। গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি আর ওনাকে থাপ্পড় দেয় নাই। আল্লাহু আকবার বলেন না। এখনকার যুগের ভাদাইম্মা মৌলবীরা কয় আল্লাহর ওলির দরবারে যাওয়ান বলে বেদাত, মাজার জিয়ারত করে বলে বেদাত। ভালো পড়ালেখা করে নাই তো, ভালো কিতাব দেখতে পায় নাই, সারা জীবন খায় মিয়া খয়রাত, সারা জীবন কি খায়? দেন না দুইটা টাকা, কি 10 টাকা দেন, 5 টাকা দেন। মাদ্রাসার নামে ছোট ছোট বাচ্চাদেরকে রিসিট বুক দিয়ে দিয়ে রাস্তায় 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 এই দেশের বাচ্চা ওই দেশে ভিক্ষা করায়। ভালো কিতাব পড়বে কোত্থেকে? ভালো মাদ্রাসা লাগবে, ভালো উস্তাদ লাগবে, ভালো কিতাব লাগবে, তাইলে জানতে পারবে। আল্লাহ কয় আমার বন্ধু অলিদের কারামত সত্য, তুমি কো মিথ্যা। একদিন মায়ের কাছে দৌড়ে এসে বলে, মা গো আমাকে মাফ করে দাও না। গাউসে পাকের মা তো আশ্চর্য হয়ে গেল, বাবা তুমি তো এখনো ছোট, ভালো মন্দ বোঝো না, তুমি তো কোনো অন্যায় করোনি, আমি কি ক্ষমা করব? আশ্চর্য হয়ে গেল বন্ধু। গাউসে পাকের মা আমার বাচ্চা কি বলে, এতটুকু বাচ্চা, মা গো আমি তোমাকে একটু পুরনো দিনের দিকে ফিরিয়ে নিয়ে যেতে চাই। বাবা কি হয়েছে বলো? বন্ধু আমার গাউসে পাক বললেন, মা আমি যখন আপনার গর্ভে ছিলাম, আপনার একদিন আঙ্গুর খেতে মনে চেয়েছিল, আপনি মনে পড়ে কিনা দেখেন। কি আপনার আঙ্গুর খেতে মনে ছিল, মনে চেয়েছিল, আপনার মনে করে মনে পড়ে কিনা দেখেন। মা গো আপনি যখন আঙ্গুর বাগানে গিয়ে আঙ্গুরের থোকার দিকে যখন হাতটা বাড়িয়ে দিলেন, তখন এত প্রবল ব্যথা আপনার পেটে শুরু করেছিল, আপনি আঙ্গুর খাওয়ার স্বাদ ভুলে গিয়েছিলেন। মা আপনি মনে করে দেখেন। এবার গাউসে পাকের মা উম্মুল খায়ের মা ফাতেমা ডেকে ডেকে বললেন, বাবা আমার মনে পড়েছে, আমি যখন হাতটা বাড়িয়ে দিতেছিলাম ঠিক তখনই আমার পেটে তো যন্ত্রণা শুরু হয়েছিল, আমি আঙ্গুর খাওয়ার স্বাদ ভুলে গিয়েছিলাম। বাবা তুমি জানলে কেমন করে? মা গো, ও মা তুমি তো জানো না, আমি যখন তোমার পবিত্র গর্ভে ছিলাম, গর্ভে থাকার সময় তুমি যখন আঙ্গুরের থোকার দিকে হাতটা বাড়িয়েছিলে, তখন আমি ওই আঙ্গুরের থোকনার দিকে তাকিয়ে দেখলাম বিষধর সাপ পেঁচিয়ে আছে। তুমি আঙ্গুরের থোকার দিকে হাতটা বাড়াইতে দেরি, সাপ তোমাকে সবল মারতে দেরি করতো না, সাপের বিষে তুমি মারা যেতে। এই জন্য আমি তোমার পেটের মধ্যে এত জোরে লাথি দিয়েছিলাম, এত বেশি যন্ত্রণা তুমি পেয়েছিলে, তোমার আঙ্গুর খাওয়ার স্বাদ ভুলে তুমি বাগান ছেড়ে চলে এসেছিলে। জোরে জোরে আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, এখানে শুধু ক্ষান্ত নয়, আজকে আমি আপনাদের কাছে আলোচনা শোনাইতে আসছি, আপনারা কি আমার কাছে আসেন নাই? বিপদে পড়লে কি মসজিদের ইমাম সাহেবের কাছে দোয়ার জন্য যান না? এখানে কি নারী পুরুষ আসেনি? নারীও যায় পুরুষও যায়, যায় না? দোয়া সবারই লাগতে পারে, কেউ পর্দার ভিতর থেকে কেউ বাহির থেকে, ঠিক কিনা বলেন? গাউসে পাকের দরবারে সব সময় এক যুবতী মেয়ে যাইতো। কি যাইতো? যুবতী মেয়ে যাইতো। ওই যুবতী মেয়ে আসা যাওয়া করতে করতে হঠাৎ করে এক যুবকের নজর পড়েছে এই মেয়েটার দিকে। কারণ এটা স্বাভাবিক, একটা মিষ্টি মেয়ে যখন রাস্তার ধারে দিয়ে হেঁটে যায়, ছেলে যদি নাও দেখে, একটা বৃদ্ধ বাবাও যদি দেখে মেয়েটা অত্যন্ত মিষ্টি, আমার একটু উপযুক্ত ছেলে আছে, তাকে বউ করে নিব। কথা বলেন না কেন, হয় কিনা? অনেক সময় ছেলেরা দেখলে বাবার কাছে বলে না, ভয়ে মার কাছে বলে না, দাদি থাকলে নানির কাছে বলে, মেয়েটা আমার পছন্দ হয়েছে, আমাকে বউ বানিয়ে দাও। এটা বাস্তব কথা কিনা বলে? বন্ধুরে আমার, গাউসে পাকের কদমে যাইতে যাইতে হঠাৎ করে যুবকটা মেয়েটার প্রেমে পড়ে গেল, মেয়েটাকে ভালো লাগলো, অনেক প্রেমের প্রস্তাব দিল, কিন্তু মেয়েটা গ্রহণ করে না। একদিন যুবকটা কি করলেন, মেয়েটা যে রাস্তা দিয়ে হেঁটে যায়, রাস্তার মধ্যখানে নির্জন জায়গায় একটা গর্ত খনন করলো। গর্ত খনন করে উপরে লাকড়ি খড়ি দিয়ে দিলেন। গর্তের মধ্যে যুবকটা বসে আছে। মেয়েটা আসতে দেরি বন্ধু, মেয়েটাকে ধরলো ছেলেটা। মেয়েটাকে ধরতে দেরি, মেয়েটা ইয়া গাউসে পাক বলে একটা ডাক দিল রে। ডাকটা দিতে দেরি, গাউসে পাকের হাতে তখন পানির ঘটি ছিল, তিনি নামাজ পড়ার জন্য ওযু বানানোর জন্য বের হয়েছিলেন। তিনি যখন শুনতে পাইলেন ইয়া গাউসে পাক নামে একটা শব্দ যখন আসতেছে, এবার তিনি কি করলেন, ওনার পা থেকে একটা খরম খুলে যেই দিক থেকে আওয়াজ আসলো সেই দিকে ছুঁড়ে মারলেন, নিক্ষেপ করলেন। বন্ধু, নিক্ষেপ করতে দেরি, ওই আপনার ওই খরমটা গাউসে পাকের পবিত্র কদমের খরমটা বন্ধু একেবারে তীরের মতো বিদ্যুৎ গতিতে চলে গেল। বন্ধু, গাউসে পাকের জীবনীতে এসেছে, ওই যুবকটার মাথার মধ্যে শুধু আঘাত করতে লাগলো। আঘাত করতে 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 যুবকটা দুর্বল হয়ে মাটিতে পড়ে গেল। মেয়েটার বাড়িতে গেল না, গাউসে পাকের দরবারে আবার ফিরে আসলো। আসার পরে বিস্তারিত ঘটনা খুলে বলল। খোলার পরে আবার গাউসে পাক বললেন, তুমি আমার পায়ের দিকে তাকায়া দেখো, আমার একটা পায়ে একটা খরম আছে, আর একটা পায়ে আর একটা খরম নাই। কারণ কি? কারণ কি? তুমি উচ্চ আওয়াজে চিৎকার করেছিলে। তখন বলল, ইয়া গাউসে পাক, আমি উচ্চ আওয়াজে চিৎকার করেছিলাম। গাউসে পাক বললেন, তোমার এই আওয়াজটা আমার কানে এসে লাগলো, তখন আমি কি করলাম, আমার পা যেই দিক থেকে আওয়াজ আসলো সেই দিকে নিক্ষেপ করলাম। এবার মেয়েটা বলতেছে, ইয়া গাউসে পাক, ওই খরম না, আমি দেখলাম যেন ভয়ঙ্কর বিদ্যুৎ গতির একটা তীর গিয়ে ওই যুবকের মাথার মধ্যে আঘাত করলো। আঘাত করতে করতে সেই মাটিতে লুটিয়ে পড়লো। আমি আমার ইজ্জত নিয়ে আপনার কাছে ফিরে এসেছি। মারছি কি? আর আপনি আমি জুতা মারি চাই কদ্দূর যায়?
মিয়া জবানের দাম নাই, হাতের ইজ্জত নাই, পায়ের ইজ্জত নাই, মুখে পবিত্রতা নাই, আল্লাহর ওলিদের কাছে গেলে বেদাত ফতোয়া দেয়। এগুলো কি শিক্ষিত নাকি মূর্খ? মূর্খরা কি করলো সেটা আল্লাহর দেখার বিষয়, বিবেকবানরা কি করেছে সেটাই হলো আল্লাহর দেখার বিষয়। কারণ আল্লাহ যারে বিবেক দিয়েছেন তিনি হলেন নূরানি মানুষ। কারণ বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর। এই নূরের আলোতে নিজের জীবন, ফ্যামিলি, পরিবারের জীবন, সমাজ, এমনকি গোটা জাতির কাছে গোটা জাতিকে আলোকিত করতে পারে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে আরো জোরে। অসংখ্য কারামত আছে গাউসে পাকের, বলতেই পারবো কিন্তু আর বলবো না, কারণ আমাদেরকে দূর পথ পাড়ি দিয়ে যেতে হবে, মিলাদ করতে হবে, কিয়াম করতে হবে, মোনাজাত দিতে হবে, অনেক কাজ বাকি আছে। সম্মানিত উপস্থিতি, আপনারা কি আল্লাহর ওলিদের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা রাখবেন তো? হ্যাঁ রাখবেন। এখন আপনাদেরকে বলি, আপনারা মনে মনে ভাববেন যে হুজুর আমরা তো সাধারণ মানুষ, আল্লাহর অলির দরবার বা হক্কানি অলি কিভাবে চিনব? আপনাদের একটা রাস্তা আছে, আমি বুদ্ধি শিখিয়ে দিই। আপনাদের পছন্দের কোনো আলেম, সঠিক আলেম হতে হবে, সঠিক বিবেকবান হতে হবে। হক্কানি কোন আলেম যদি দেখেন কোনো অলির দরবার হেঁটে যায়, আপনার কোনো চিন্তার দরকার নাই, ওই আলেমকে ফলো করে করে আপনি আল্লাহর অলির দরবারে চলে যাবেন। আর সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু কাউকেই মর্যাদা কম দেয়নি, যার যার জায়গায় তার সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন, ঠিক না বলেন? আমি কি একটু বলবো মর্যাদার কথাটা? আপনি একটু মন দিয়ে শুনবেন। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিমিনা।